আসসালামু আলাইকুম। হঠাৎ করে উদ্যোগ, আমরা সবাই হাঁস খাবো, কিন্তু হাঁস খাবে একটু ভিন্ন টাইপের, মানে নারিকেল দিয়ে, পাকা নারিকেল, মানে ওই যে দেখতে পাচ্ছেন ঝুনা নারিকেল দিয়ে হাঁস খাওয়া হবে। সবার উদ্যোগ নেওয়া হয়েছে যে ঝুনা নারিকেল দিয়ে হাঁস খাবো, কিন্তু এই রাত্রিবেলায় হাঁস জোগাড় করা বা কালেক্ট করা খুব একটা কষ্টসাধ্য ছিল। এর মধ্যে সূর্য ভাই ফোন দিল, তার বাড়ির পাশে তিনটি হাঁস জোগাড় করা হয়েছে এবং দুটি নারিকেল। এইটা রান্না করা হবে বা আমরা নিজেরাই রান্না করব এবং কি নিজেদের মতো করে খুব সুস্বাদু করে আমরা খাবো। সেক্ষেত্রে রান্নার স্থান বা আমাদের হচ্ছে জায়গা সিলেক্ট করা হলো জলিল ভাইয়ের বাসায়। আমরা চলে যাব আর কি জলিল ভাইয়ের বাসায় গিয়ে তারপরে রান্না করা হবে। যেহেতু কাজগুলো নিজেরাই করব তাই বেশি দেরি না করে আমরা রওনা হয়ে গেলাম জলিল ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে, কারণ সেখানে গিয়ে হাঁস প্রসেস করতে একটু সময় লেগে যাবে, এই কারণেই তাড়াহুড়া করে চলে গেলাম। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি পৌঁছে গেছি জলিল ভাইদের বাসায়, যেইখানে আমাদের হচ্ছে রান্নার কাজ হবে বা আমাদের হচ্ছে টোলামালই যেটাকে বলি বা পিকনিকের কাজ হবে। এখন মূল কাজ হচ্ছে হাঁসগুলোকে জবাই করা এবং কি নারিকেল ছিলানো। কি আর করার, হাঁসগুলো আলহামদুলিল্লাহ আমি নিজেই জবাই করলাম, যদিও আমাদের বাসায় মাঝে মাঝে আমি জবাই করি কিংবা আমার ছোট ভাই হুজুর আছে ও জবাই করে। যাই হোক, এখন নারিকেল ছিলাতে হবে, দায়িত্ব পড়ে গেল রতন ভাইয়ের উপরে। রতন ভাই খুব সুন্দর দক্ষতার সাথে নারিকেল ছিলাচ্ছিল, কিন্তু দুঃখের বিষয় নারিকেল ছিলাইতে গিয়ে অর্ধেক প্রায় শেষ করে ফেলেছি নারিকেল আমরা খেয়েই। এইদিকে আমাদের প্রধান যে শেফ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে যেন হঠাৎ করে কোথাও উদয় হয়ে গেল। কিন্তু পরবর্তীতে দেখি তিনি আসলে হচ্ছে রেস্টে আসেন, কারণ কিছুক্ষণ পরেই তিনি তার রান্নার কাজে লেগে যাবেন, এই কারণে তিনি রেস্টে আসেন। তাকে বিশেষ সংবর্ধনা দিয়ে বিশেষ অনুরোধ করে নিচতলায় নিয়ে আসা হলো উপরতলা থেকে রান্না করার জন্য। তিনি রান্না করবেন এই কারণে তাকে দিয়েই কাটিং টু ফিটিং করানো হচ্ছে, কারণ তিনি বলিয়াছেন রান্নার স্বাদ বা অনেক কিছুই নির্ভর করে হাঁসের পিসের উপরে, সেই পিসটা কেমন হবে কিরকম হবে এইটার উপরে অনেক সময় রান্নার টেস্ট নির্ভর করে। প্রধান শেফ তিনি বলেছেন, তিনি যাহাই বলিয়াছেন অবশ্যই তিনি উত্তম বলিয়াছেন, কারণ তাহার অনেক অভিজ্ঞতা। তিনি ছিলেন মেসে, মেসে থাকাকালীন একটা সময় কাটিং টু ফিটিং এরকম দায়িত্ব ছিল সবারই। আমরা যারা টুকটাক মেসে বা হলে ছিলাম,
মেসে থাকাকালীন আমরা সবাই রান্না শিখেছি, কারণ আমাদের ভদ্র মহোদয় বুয়া যখন না আসতো তখন আমাদের বাধ্যতামূলক রান্না করতে হতো।
যাই হোক সবাই মিলে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করা, কাটিং টু ফিটিং করা মোটামুটি অলমোস্ট শেষের দিকে। এখন বাকি হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করা। পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব হয়েছেন আমাদের শ্রদ্ধেয় রাজ্জাক ভাই। তিনি আবার ধৌত করতে পারেন ভালো, তার হস্ত দিয়ে সুন্দর করে কচলিয়ে কচলিয়ে ধৌত করিলেন, রান্না করে খাওয়ার উপযোগী করে ফেললেন। এখন রইল রান্না করার বাকি, শুরু হলো রান্নার কাজ, মানে এটাই হচ্ছে শেষ স্টেপ। খাওয়ার আগে রান্নার প্রসেসিং কাজটা ওই যে চেনা পরিচিত মুখ আমাদের সুরজ ভাই, তিনি হচ্ছেন প্রধান শেফ এবং কি সহকারী। রান্নায় জাল দেওয়ার টুকটাক কাজে আমি আছি নিয়োজিত, মাঝে মাঝে জাল দিতে হবে, লাকড়ি দিয়ে দিতে হবে ভিতরে, সেটার দায়িত্ব আছে। বিভিন্ন রকমের মশলা দিয়ে এদিক সেদিক নাড়াচাড়া করে ভালোভাবে মিক্সার করে নিচ্ছেন আমাদের প্রধান শেফ, কারণ এই মিক্সারের উপরে নাকি নির্ভর করতেছে স্বাদের মান। তাই বিভিন্ন প্রকার মশলা যা যা আছে সব দিয়ে রান্নার স্বাদ আনার জন্য চেষ্টা করতেছেন। দেখা যাক কতটুকু কি হয়, আমরা সেটা খেলেই বুঝতে পারবো। এদেশে চলতেছে রান্না, কিন্তু সবার মনে শুধু একটা চিন্তা ভাবনা, কখন রান্না শেষ হবে, কখন শেষ হবে, অধীর আগ্রহে সবাই বসে আছে। কিন্তু এইদিকে আমাদের প্রধান শেফ শুধু একের পর এক মশলা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, মাংস দেওয়ার কোনো খবর নেই। আমাদের তো আর তোর সহ্য হচ্ছে না, আর আমি এদিকে জাল দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, কখন শেষ হবে মাংস কষাকষি, সেই টেনশনে সবার মাথা ঘুরতে। অতঃপর আমাদের প্রধান শেফ আমাদের তীব্র ক্ষুধার যন্ত্রণা দেখে তিনি মাংস দেওয়ার সিদ্ধান্ত নিলেন যে এখন মাংস দিয়ে কষানো যায়। তারপর মাংসগুলো সব পাতিলে দিয়ে দিলেন, কষানো আরম্ভ করে দিলেন। আর আমাদের মনে একটু স্বস্তি এলেন, যাক কিছুটা সময় পর হয়তোবা পাওয়া যাবে। মনে হচ্ছিল মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে, কিন্তু এদিকে আমাদের আর তোর সহ্য হচ্ছে না। ওই যে হয়তোবা দেখতে পাচ্ছেন এদিকে সবাই আমরা আগ্রহের সহিত বসে আছি, কখন শেষ হবে আর কখন খাওয়া দাওয়া করতে পারবো। প্রধান শেফ শুধু রান্না করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, বলতেছেন যতই রান্না করব বা কষাবো মাংস তত টেস্ট হবে। চলতেছে রান্নার কাজ, এর মধ্যে কে কি কাজ করতে পারি আর পারি নাই সেটা নিয়ে এখন আলোচনা হচ্ছে।
কোনটা পারি নাই? না, কোনটা পারি নাই? আমি কি এক জায়গায় ঘুরছি এদিকে?
ভাই চিন্তা করে দেখি আমাদের যে উপকরণ, মানে নারিকেল দিয়ে যে আমরা হাঁস খাবো, সেই নারিকেলই আমরা রেখে দিছি, কারণ ওই সময় ওইরকম ভাবে মনে ছিল না। নারিকেল ছুলানোর সময় তো আমাদের অর্ধেক নারিকেল খেয়ে ফেলছিলাম, সেক্ষেত্রে মনে করেছিলাম নারিকেল বা নাই। পরে দেখা গেল যে না, নারিকেল অল্প একটু পরিমাণে আছে, এটা দিয়ে দেওয়া হলো। মোটামুটি আলহামদুলিল্লাহ, মানে রান্নাও প্রায় শেষের দিকে। এখন আমাদের কাজ হচ্ছে পাতিল নিয়ে রুমে যাওয়া এবং কি তারপরে সুন্দর করে সবাই মিলে পরিবেশন করে এবং কি খাওয়ান দাওয়ান করা। আলহামদুলিল্লাহ অবশেষে রান্না শেষ হলো এবং কি আমরা সবাই রুমে চলে আসলাম খাওয়ান দাওয়ানের জন্য। রান্নার বন্টন দায়িত্ব ছিলেন আমাদের সুদক্ষ রতন ভাই। তিনি তার হাতের কাজ এত সুন্দর নিপুণভাবে করিতেছিলেন সবাইকে
মাস্টার পিসগুলা দিয়েছিলেন আমাকে।
ভোজনের জন্য। আমি আমার প্লেটটা নিয়ে ভোজন শুরু করে দিলাম, আর আর তর সহ্য হচ্ছে না। যাই হোক, সবাই মিলে অনেকদিন পরে টেলিভিশনের গান দেখতেছিলাম। আর অসংখ্য ধন্যবাদ সুজা ভাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আবার হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।